আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি শাক চিংড়ি মাছের ঘন্ট রেসিপি। শাক চিংড়ি মাছের এই রেসিপিটা কী করে করছে দেখুন। এটা কিন্তু খুবই টেস্টি রেসিপি হয়, ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। এটাকে আপনারা রুটি দিয়েও খেতে পারেন। তার জন্য আমি একটা কড়ায় তেল, পেঁয়াজ, পাঁচ ফোড়ন দিয়ে আগে ভালো করে নেড়ে নিয়ে তাতে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নিব। এবার চিংড়ি মাছটা হালকা ভাজা হলে তাতে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে কষা কষা মতো করে নিয়ে ওতে দিয়ে দিচ্ছি আলু, কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে খোসলা শাক। এই শাকের কিন্তু দুরকম পাওয়া যায়, একটা লাল পাওয়া যায়, একটা সবুজ রঙের পাওয়া যায়। আমি এখানে সবুজ রঙের যে শাকটা ওইটা দিয়েই তরকারি করছি। এবারে ভালো করে কষিয়ে নিয়ে শাকটাকে ওতে দিয়ে দিলাম জল, ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করব, জলটা যতক্ষণ না একদম গা মাখা মাখা হয়ে যায়। দেখুন রেডি হয়ে গেছে আমার শাক চিংড়ি মাছের তরকারি। এবারে আমি একটা হাঁড়িতে করে, ছোট্ট হাঁড়িতে করে তুলে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।